আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার, ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নেবেন। পহেলগাঁও গণসংহার কাণ্ড ভারতের চোখের ঠুলি এবার খুলে দিয়েছে পুরোপুরি। কেন বলছি কথাটা? কারণ 1947 সালের জন্মের পর থেকেই পাকিস্তানের সাথে ঝামেলা, যুদ্ধ, সন্ত্রাসবাদ একের পর এক। অর্থাৎ জন্মের পর থেকেই পাকিস্তানের একমাত্র লক্ষ্য ভারত বিরোধিতা, কিভাবে ভারতের ক্ষতি করা যায়। সেই জন্মলগ্নে যুদ্ধে নেমে দখল করেছে কাশ্মীরের বড় সড় একটা অংশ। তারপর যুদ্ধে জড়িয়েছে 1965 সালে, 1971 সালে, 1999 সালে। এছাড়া অজস্রবার সন্ত্রাসী হামলা চালিয়ে ক্ষত বিক্ষত করেছে ভারতকে। তবু ভারতের চোখের ওপর থেকে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রক্ষার ভদ্রতার সেই ঠুলি সরেনি। সুপ্রতিবেশীর ভূমিকায় অবিচল থেকেছে ভারত। হয়তো প্রতিবেশীর চৈতন্যের উদয় হবে ভেবে বিশ্বাসের ঠুলিটা চোখ থেকে সরিয়ে ফেলেনি, কিন্তু এবার ধৈর্যের বাঁধ ভেঙেছে ভারত। এবার এমন একটা শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে যা আগে কখনো নেয়নি। সেটা হলো 1960 সালে যে ইন্দাস ওয়াটার এগ্রিমেন্ট হয়েছিল, IWA, সেই দুদেশের মধ্যে যে চুক্তিটা হয়েছিল সেই চুক্তি এবার বাতিল করে দিয়েছে ভারত। কি আছে এই চুক্তিতে? এই চুক্তিতে আছে ভারতে উৎপন্ন হওয়া 6টা নদী পাকিস্তানের ভেতর দিয়ে বয়ে গিয়ে শেষ পর্যন্ত আরব সাগরে গিয়ে পড়েছে। সেই নদীগুলোর নাম হলো রাবি, বিয়াস বা বিয়াস বিপাশা, সুটলেজ বা শতদ্রু, ইন্ডাস বা সিন্ধু, ঝিলাম ও চেনাব। এই 6টি নদী। সিন্ধু নদী ব্যবস্থা বা ইন্ডাস ওয়াটার ট্রিটি এই ছয়টি নদীর জল কিভাবে কোথায় যাবে সেইটা নিয়ে, বিষয়টা নিয়ে গঠিত, যার মধ্যে তিনটি নদী সিন্ধু, ঝিলাম, চেনাব, এরা ভারতে উৎপন্ন হয়ে মূলত পাকিস্তানের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। আর অন্য তিনটি রাবি, বিয়াস, শতদ্রু, এরাও ভারতে উৎপন্ন হয়েছে এবং পাকিস্তানে প্রবাহিত হয়েছে। এখন 1960 সালের সিন্ধু জল চুক্তিতে এই নদীর জল বন্টনের একটা রূপরেখা দেয়া হয়েছে, কিভাবে এই নদীর জল বন্টন হবে। কবে তৈরি হয়েছে এই চুক্তি? 1960 সালে। কি আছে সেই চুক্তিতে? চুক্তিতে আছে যে রাবি, শতদ্রু এবং বিয়াসের জলের উপর ভারতের একচেটিয়া অধিকার, আর সিন্ধু, ঝিলাম এবং চেনাবের উপর পাকিস্তানের একচেটিয়া অধিকার। 1960 সালে বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায়, 1960 সালে বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায়, 1960 সালে বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় এই চুক্তি স্বাক্ষরিত হয়। বাঁধ তৈরির পুরো খরচ ভারত নিজের কাঁধে তুলে নেয়, এমনকি পাকিস্তানের অংশে সিন্ধু অববাহিকার সেখানে নদীগুলোর যে বাঁধ নির্মাণের খরচ হিসেবে 6,20,60,000 পাউন্ডের পুরোটাই ভারত বহন করে নিজে। 1960 সালে কত অ্যামাউন্ট? 1960 সালে এই খরচের পরিমাণ ছিল 6,20,60,000 পাউন্ড। 1960 সালে বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় এই চুক্তি স্বাক্ষরিত হয়, সেটা তো বললাম। তারপর থেকে ভারতের তত্ত্বাবধানে গত 65 বছর ধরে চুক্তি মাফিক জল বন্টিত হয়ে এসেছে এই সিন্ধু ইন্ডাস ওয়াটার ট্রিটি মারফত। সেই বন্টন এবার বন্ধ হলো দুদিন আগে পহেলগাঁও কাণ্ডের দরুন। ভারত এই জল দেয়া বন্ধ করলে কৃষি নির্ভর পাকিস্তানি অর্থনীতি চূড়ান্ত ক্ষতির সম্মুখীন যে হবে সেটা বলা বাহুল্য। বিস্তারিত আলোচনার জায়গা এটা নয়, শুধু এটুকুই বলবো পাকিস্তান বিরাট ক্ষতির মুখোমুখি হবে। অবশ্যই ক্ষতি এই মুহূর্তে হয়তো হবে না, কারণ পাকিস্তান অংশের জলাধারে জল মজুদ থাকবে যতদিন ততদিন চিন্তা নেই। আরও আছে, ভারত যতদিন তার নিজের অংশে এই অতিরিক্ত জল, অর্থাৎ পাকিস্তানকে না দেয়া জল, সেটা যদি মজুত করার উপযুক্ত জলাধার তৈরি যতদিন করতে পারবে না ততদিন পাকিস্তান অংশে তাকে জল ছাড়তেই হবে। তাহলেও ভবিষ্যতের কথা ভেবে পাকিস্তান ভীষণ রকমের উদ্বিগ্ন হয়ে পড়েছে। গতকাল তারা ভারতের এই সিদ্ধান্তকে যুদ্ধ ঘোষণার সামিল বলে বর্ণনা করেছে, বলেছে স্টেট অফ ওয়ার। তারা বলেছে আরবিট্রেশনে যাবে, আরবিট্রেশনে যাবে, ইন্টারন্যাশনাল যে সমস্ত কোর্ট আছে সেখানে যেতে পারে, বিশ্ব ব্যাংকের দরজায় যেতে পারে, এইসবগুলো করতে পারেই তারা। কিন্তু করলে কি কিছু লাভ হবে? কিচ্ছু হবে না। কারণ এই চুক্তি কোনো সময়সীমা নেই, অর্থাৎ এই চুক্তি কত বছর চালু থাকবে সে সম্পর্কে কোনো কথা নেই। এটাও কোনো কথা, এই কথাটাও কোথাও বলা নেই যে এই চুক্তি ছেড়ে যদি ভারত কিংবা পাকিস্তান যে কেউ বেরিয়ে আসতে পারবে না, এ কথাটা কোথাও বলা নেই। সুতরাং চুক্তি থেকে বেরিয়ে আসার অধিকার পুরো আছে ভারতের। আর এক বছর বা দু বছর পর পাকিস্তান ভয়ানক জলাভাবে পড়তে বাধ্য, পাকিস্তানের অর্থনীতি ভেঙে পড়বে এবং কোনো আরবিট্রেশনে গিয়েও পাকিস্তানের কোনো লাভ হবে না। ভারতের সঙ্গে শয়তানি করতে গিয়ে সিন্ধু জল বন্টন চুক্তি নিয়ে পাকিস্তান যে ভয়ঙ্কর দুরবস্থায় পড়ল, সেই একই পরিস্থিতি কিন্তু আবার অপেক্ষা করছে পাকিস্তানের বর্তমান সবচেয়ে বড় সাকরেদ বাংলাদেশের জন্য। ভারতের সঙ্গে পাকিস্তান এখন যে শত্রুসুলভ আচরণ করছে, সেই একই রকম আচরণ করছে কিন্তু বাংলাদেশ। বাংলাদেশও সেই একই রকম আলোচনা করছে। এখানে বিশদ বলার দরকার নেই, আর দর্শকরা শ্রোতারা সবাই জানেন ভারত বাংলাদেশের বর্তমান সম্পর্ক এখন কেমন এবং কোথায় দাঁড়িয়ে আছে। সিন্ধু জল বন্টন চুক্তির মতো ভারতের সঙ্গে বাংলাদেশের আছে গঙ্গা জল বন্টন চুক্তি। সেটা বাংলাদেশে পরিচিত, জল তো ওরা বলেন না, ওরা বলেন গঙ্গা পানি বন্টন চুক্তি। সেই চুক্তির মেয়াদ শেষ হয়ে যাবে আগামী বছর 2026 সালে। নতুন করে চুক্তি করার জন্য কথাবার্তা বলতে বাংলাদেশ থেকে প্রতিনিধি দল এসেছিল মাস দুয়েক আগে ভারতে, কলকাতায়। ভারত আলোচনায় বসেনি, বলেছিল যান ফরাক্কাবাদ ঘুরে দেখে টেকে আসুন, কিন্তু নির্বাচিত সরকার ছাড়া আমরা অন্য কোনো সরকারের সঙ্গে আলোচনায় বসবো না। 1996 সালে, এবার গঙ্গা জল বন্টন চুক্তি নিয়ে একটু দুটো কথা বলি। 1996 সালে sheikh hasina ওয়াজেদের নেতৃত্বে আওয়ামী লীগ সরকার গঠিত হলে দুই দেশের বৈদেশিক সম্পর্ক উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়।
1996 সালের 12ই ডিসেম্বর দুই দেশের মধ্যে নেতৃত্ব নতুন দিল্লিতে মিলিত হয়ে একটি 30 বছরের চুক্তি স্বাক্ষর করেন গঙ্গার জল বন্টন কিভাবে হবে সেইটি নিয়ে। এই চুক্তি অনুযায়ী 1 জানুয়ারি থেকে 31শে মে পর্যন্ত ফরাক্কা থেকে দুই দেশের মধ্যে পানি বন্টন করা হতে থাকে। পূর্ববর্তী 40 বছরের গড় মাত্রা অনুযায়ী ভারত গঙ্গার জলের ভাগ পেতে থাকে। যে কোনো সংকটের সময় বাংলাদেশ যদি বলে আমার জলের খুব দরকার এখন, তাহলে বাংলাদেশকে ভারতের মানে ফরাক্কার জলাধারে যত জলই থাকুক না থাকুক, যেভাবেই হোক বাংলাদেশকে 35,000 কিউসেক পানি সরবরাহ করবার গ্যারান্টিও দিয়েছিল ভারত। গঙ্গার জলের দীর্ঘকালীন এই বন্টন ব্যবস্থা অন্যান্য সাধারণ নদীগুলোর ক্ষেত্রেও একই রকমের জলবন্টন ব্যবস্থা কার্যকরী করবার জন্যে দুই দেশের মধ্যে মানে ভারত বাংলাদেশের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির ফলে ভারতের গঙ্গার জলের প্রবাহ নিয়ন্ত্রণ এবং গঙ্গার নিম্ন অববাহিকায় বাংলাদেশের অধিকার সহ জলের সমান ভাগ পাওয়ার অধিকার, এই দুটোই প্রতিষ্ঠিত হয় এই চুক্তি মারফত। উভয় রাষ্ট্রই জল সম্পদ উন্নয়নের ক্ষেত্রে সমঝোতায় পৌঁছয়। 26 সালে আগামী বছর এই সমঝোতা শেষ হবে। তারপর কি হবে? বাংলাদেশে কবে নির্বাচন হবে ভগবানও জানেন না। আর ওই যে বলেছে না, ভারতের তরফ থেকে নির্বাচিত সরকার ছাড়া আমরা কারোর সাথে কোনো চুক্তি করব না। তো আবার সেই নির্বাচন, ধরুন নির্বাচন হয়ে গেল, সেই নির্বাচনে sheikh hasina ছাড়া আরও কেউ ক্ষমতায় এলেন এবং ভারত, তাদের তো চেনাই যাচ্ছে ভারতের বাংলাদেশের দলগুলোর, তারা আওয়ামী লীগ ছাড়া অন্য দলগুলোর ভারতের প্রতি তাদের মনোভাবটা কীরকম। সুতরাং হাসিনা ছাড়া আর কেউ যদি ক্ষমতায় আসে তাহলে ভারত সরকার যে জল দেওয়ার ব্যাপারে এতটা দরাজ হস্ত হবে যেটা শেখ হাসিনার সঙ্গে হয়েছিলেন, সেটা কি মনে হয় হবে? তারা সংশয় আছে, রীতিমতো সংশয় আছে। কেন সংশয়? এই কারণ সম্পর্ক ভালো হয়েছিল বলে শেখ হাসিনার সঙ্গে চুক্তি করেছিল, এই জল বন্টন চুক্তি করেছিল ভারত। সম্পর্ক খারাপ হলে চুক্তি যে হবে না, এটা বলার, নতুন করে বলার কোনো দরকার আছে বলে আমার মনে হয় না।
একেবারে বাংলা কথা হচ্ছে, সম্পর্ক ভালো হলে আমি তোমার জন্য ক্ষতি স্বীকার করতেও প্রস্তুত আছি, কিন্তু সম্পর্ক যদি খারাপ হয় আমি তোমার জন্য এক চুল ক্ষতি স্বীকার করতে রাজি হব না। এটাই ভারত যে এই অবস্থানে যাবে সেটা মোটামুটি পরিষ্কার। কারণ এই অবস্থান যে শুধু ভারতের হয় তা তো নয়, দুনিয়া জুড়ে এই বাংলা নিয়মে চলে দুনিয়া। একই অবস্থা তিস্তার জল বন্টনের ক্ষেত্রেও। পরিস্থিতি জটিল করে তুলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ নোবেল জয়ী ইউনুস চীন সফরে গিয়ে সেখানে যা করে এসছেন চুক্তি টুক্তি, তিস্তা ব্যারেজ ও উন্নয়ন প্রকল্প তিনি তুলে দিয়েছেন চীনের হাতে। ভারত কি তাতে খুশি হবে? বলাই বাহুল্য খুশি হবে না, প্রশ্নই নেই খুশির। সবচেয়ে বড় কথা কি জানেন? সবচেয়ে বড় কথাটা হচ্ছে বাংলাদেশের যিনি পরিকল্পনা বিভাগের প্রধান উপদেষ্টা পরিকল্পনার, তিনি বলেছিলেন যে ভারত যদি না চায় তাহলে তিস্তা প্রকল্প সফল হওয়া খুবই মুশকিল। তিনি অসম্ভব কথাটা বলেননি, তিনি বলেছেন খুবই মুশকিল। কারণ কি? কারণ তিনি বুঝেছেন কি কারণ। এ কথা বলেছেন বাংলাদেশের, বললাম, পরিকল্পনা উপদেষ্টা স্বয়ং। মাঝখান থেকে শুধু সম্পর্ক খারাপ হয়ে গেল ভারতের সঙ্গে, আর তার একটা প্রভাব পড়তেই পারে পরবর্তীকালে। সুতরাং তিস্তার জল কখন দেবে ভারত আর কখন দেবে না, পুরোটাই ভারতের সুবিধার উপরে নির্ভর করবে, মর্জির ওপর। না দিলেও কারো কিছু বলার নেই, কেউ চার্জ করতে পারবে না যে আপনি আমাকে কেন জল দিচ্ছেন না, কিছু বলার আছে? নেই। কখন ডোবাবে, কখন ভাসাবে, কখন শুকিয়ে মারবে, পুরোটাই ভারত নিজের সুবিধা মতো করে। ব্রহ্মপুত্রর জন্যে চীন যেসব ব্যবস্থা নিয়েছে তার জন্যে ভারতেরও অনেক অসুবিধে হচ্ছে। ভারতও অনেকবার আসাম ইত্যাদি উত্তর পূর্ব ভারত এবং তার সাথে বাংলাদেশও পর্যন্ত অনেক সময় অনেক অসুবিধার মধ্যে পড়ছে। কিন্তু চীন কি কারো কথা শুনছে? সারা নিজেদের মতন করেই তারা চলবে, চীন চলবে নিজেদের মতো করে। এই জন্যই বলছি, পাকিস্তানের সঙ্গে একই আয়নায় রেখে বাংলাদেশকে এবার দেখবে ভারত। স্বামী স্ত্রীর সম্পর্ক যখন ভীষণ রকমের খারাপ হয়ে যায়, তখন এককালের সবচেয়ে নিকট দুজন মানুষ পৃথিবীর সবচেয়ে দূরের মানুষ হয়ে যান।
আর এ তো দুটো দেশ, হ্যাঁ, এক সময় ইউক্রেন ছিল রাশিয়ার ভাই ভাই একই সাথে, যখন সোভিয়েতের মধ্যে ছিল। আজকে কি অবস্থা ভাবুন, ভাইয়ে ভাইয়ে। তো সম্পর্ক তো পৃথিবীর রাজনীতি তো এইটাই। বাংলাদেশের শাসকরা যদি তাদের চলার পথ না পাল্টায়, তাহলে পাকিস্তানের ভবিষ্যৎ শুধু যে তাদের জন্য অপেক্ষা করছে ভারতের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে তা নয়, দুনিয়াতে পাকিস্তানের যে পরিচিতি আজ, সেই পরিচিতির দিকে বাংলাদেশও দ্রুত এগিয়ে চলেছে। এবং এই পাকিস্তানের জন্য যে ভবিষ্যৎ আজ অপেক্ষা, আজকে যে পাকিস্তানের জন্য যেটা অপেক্ষা করছে, সেই একই অবস্থা অপেক্ষা করছে বাংলাদেশের জন্যে। আর সেদিন কিন্তু খুব বেশি দূরে নেই। জলের লড়াই বাংলাদেশের সাথে ভারতের শুরু হয়ে যাবে কিছুদিনের মধ্যেই, কিছুদিনের মধ্যেই শুরু হবে। এখনকার মতো এখানেই রাখছি, ধন্যবাদ।